জয় শ্রীকৃষ্ণ। দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একটু জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি আছে আগস্ট মাস পড়তে চলেছে। তো মাসের শুরুতেই ধনযোগের কারণে সিংহসহ ৫ রাশির বাড়বে আয় এবং খুলবে ভাগ্য এবং প্রচুর অর্থ লাভ হতে চলেছে এই ৫ রাশির সিংহসহ এই ৫ রাশির জাতক জাতিকাদের। তো ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখুন, যাতে আমাদের এই ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনারা অতি শীঘ্র এই ভিডিওগুলি পেয়ে যান। তো তার সাথে সাথে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু সবসময় জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত, তার সাথে রাশিফল সংক্রান্ত এবং বিশেষ টোটকা নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে। সমস্ত টোটকাগুলি কিন্তু হয়ে থাকে অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক উপকৃত ভিডিও হয়ে থাকে সবসময় এবং আগে আগে সম্প্রচার করা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আগস্টের প্রথম সপ্তাহে অর্থলাভের প্রবল যোগ রয়েছে। আসলে বৃষ রাশিতে মঙ্গল এবং চন্দ্রের মিলনের ফলে চন্দ্র মঙ্গল যোগ তৈরি হবে, যাকে ধনযোগ বলা হয়ে থাকে এবং বলা হবে। এছাড়াও এই সপ্তাহে ত্রিগ্রহী যোগও কিন্তু হতে চলেছে, কারণ এই সময়ে বৃহস্পতিও বৃষ রাশিতে অবস্থিত করছেন। এমন পরিস্থিতিতে বৃষ রাশিতে মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতির একসঙ্গে আগমন অনেক রাশির জন্য খুবই শুভ বলে মনে করা হচ্ছে। সেই কারণে কিন্তু ত্রিগ্রহী শুভ আগমন হতে চলেছে। তো অন্যদিকে ধনযোগের কারণে আগস্টের প্রথম সপ্তাহটি বৃষ রাশি সহ আরও ৫টি রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার, অর্থ, সম্পত্তি, পরিবার এবং স্বাস্থ্যের দিক থেকে খুব ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা আয়ের অতিরিক্ত উৎস খুঁজে পাবেন এই সময়। তার সাথে সাথে কিন্তু তাদের আর্থিক অবস্থাও কিন্তু প্রচুর শক্তিশালী হতে চলেছে। আসুন জেনে নেই এই সপ্তাহের সৌভাগ্যবান রাশিগুলি কোনগুলি এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের এই মাসের আগস্ট মাসের এই প্রথম সপ্তাহটি খুব ভালো যেতে চলেছে। তো প্রথমে আছে বৃষ রাশি। তো বৃষ রাশির ক্ষেত্রে জুলাই মাসের শেষ সপ্তাহটি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অনেক উপকৃত অনুকূল হবে সপ্তাহের প্রথম সপ্তাহটি, মাসের প্রথম সপ্তাহটি। তো সপ্তাহের শুরুতেই কিন্তু একটি ভিন্ন ধরনের শক্তি এবং উদ্দীপনা দেখতে পাবেন আপনাদের জীবনে। এই সপ্তাহের বা এই মাসের প্রথম সপ্তাহে কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনি আপনার নির্ধারিত লক্ষ্য অর্জনে সফল হবেন এবং তার সাথে সাথে কিন্তু এই প্রথম মাসের প্রথম সপ্তাহে আপনার সাফল্য আপনার পরিবারের দিক থেকেও কিন্তু সমস্যার খুব সদস্যরা প্রচণ্ড খুশি হবে। কোনো সমস্যায় আপনারা পড়লেও আপনাদের পারিবারিক দিক থেকেই কিন্তু সকলে উদ্ধার করে নিয়ে চলে আসবে আপনাদেরকে, এরকমই আপনাদের চার্টে দেখা যাচ্ছে। তার সাথে সাথে সমাজের আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং লোকেরা আপনার সঙ্গে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করবে। প্রেম জীবনের দিক থেকে কিন্তু সপ্তাহটি খুব চমৎকার হতে চলেছে এবং বর্ষাকালে আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন এই সময়টির মধ্যে এবং তাদের সঙ্গে প্রচুর সুন্দর সময়ও কাটাতে পারেন আপনারা এই সময়ের মধ্যে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সম্পূর্ণ সমর্থনও কিন্তু পেতে চলেছেন এবং পাবেন। তারপরে আসছি বৃষরাশি চলে যাওয়ার পরে আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির আগস্টের প্রথম সপ্তাহটি কেমন যাবে জেনে নেওয়া যাক। তো চলুন, আগস্টের এই সপ্তাহটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো বলে মনে করা হচ্ছে এবং ভালো যাবে বলে মনে করা হচ্ছে। এই সপ্তাহে আপনার অমীমাংসিক কাজ শেষ হতে চলেছে এবং অমীমাংসিক কাজ কিন্তু শেষ হয়ে যাবে, কোনো অমীমাংসিক কাজ থাকবে না। এছাড়াও কিন্তু এই সপ্তাহের কোনো মহিলার সহায়তায় আপনি বা আপনারা দীর্ঘদিনের অমীমাংসিক কাজ শেষ করতে পারবেন। এই সপ্তাহে আপনারা সিনিয়র এবং জুনিয়র আপনাদেরকে সম্পূর্ণ সমর্থন করবে। আপনাদের কর্মসংস্থানের জায়গায় সিনিয়র বা জুনিয়র যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণ সমর্থন করবেন আপনাদেরকে এবং যার সাহায্য বা যারা সাহায্য করবে আপনাকে, আপনি আপনার অনেক কাজ সম্পন্ন করতে সফল হবেন আপনাদের নিজের কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য পেয়ে। এই সপ্তাহের দ্বিতীয় চরণে আপনার ভ্রমণের সম্ভাবনাও কিন্তু রয়েছে, যেটি আপনি খুব ভালোভাবে কাটাবেন এবং আপনার কিন্তু এই সফরটা কিন্তু খুব শুভ হতে চলেছে। এই যাত্রা আপনার জন্য সাফল্য এবং লাভ নিয়ে আসতে চলেছে প্রচুর পরিমাণে। আপনার প্রেমের জীবনের কিন্তু সম্পর্কের কথা বলতে আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে আরও ভালো সময় কাটাতে পারেন এবং আপনার যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনেও কিন্তু মধুরতা বজায় থাকবে আপনাদের এই আগস্টের প্রথম সপ্তাহতে। তারপরে আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আগস্টের প্রথম সপ্তাহটি কেমন যাবে? তো সপ্তাহের শেষটা একটু খারাপ গেলেও সপ্তাহের প্রথমটি কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহটি কিন্তু অনেকটাই ভালো যাবে বলে মনে করা হচ্ছে। তো সপ্তাহে তাদের কিন্তু কর্মক্ষেত্রে বা ব্যবসায় বড় সাফল্য বয়ে আনতে পারে আগস্টের প্রথম দিক থেকেই। এই সপ্তাহের আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং ভাগ্যও কিন্তু আপনাকে সাহায্য করবে কর্মক্ষেত্রে।
আপনার সিনিয়ররা আপনার প্রতি সদয় হতে চলেছেন প্রচুর পরিমাণে। চাকরিজীবীরা এই সপ্তাহে অতিরিক্ত আয়ের উৎস পেতে চলেছেন এবং এই সপ্তাহে পরিবারের কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে এবং চাকরিজীবীদের জন্য এই সপ্তাহের আয়ের বাড়তি উৎসও তৈরি হতে পারে, যার কারণে আপনার আর্থিক অবস্থা খুব ভালো হবে। এই সপ্তাহের শেষে আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। যারা শিক্ষার্থীরা আছে আপনাদের সন্তানরা তাদের কাছ থেকেও এবং যারা চাকরি বাকরি থেকে যোগাযোগ করছে তাদের ক্ষেত্রেও প্রচুর ভালো ভালো খবর শুনতে পারেন আপনারা। এছাড়াও আপনার পছন্দসই সুবিধা পাওয়ার সম্ভাবনাও রয়েছে আপনাদের আগস্টের প্রথম সপ্তাহে। আজ আপনারা পরিবারের আনন্দের পরিবেশ কিন্তু থাকবে আপনাদের এই আগস্টের প্রথম সপ্তাহটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিবাহিত জীবনে যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু সুখের হতে চলেছে প্রচুর আগস্টের প্রথম সপ্তাহটি। তো এরপরে আসছি ধনু রাশি। তো ধনু রাশির জাতক জাতিকাদেরও কেমন যাবে আগস্টের প্রথম সপ্তাহটি, তো চলুন জেনে নেওয়া যাক। আপনাদের জন্য প্রথম সপ্তাহটি কিন্তু খুব ব্যস্ত থাকবে। তার সাথে সাথে সপ্তাহের শুরুতেই কিন্তু কর্মক্ষেত্রে আপনার অতিরিক্ত কাজের বোঝা থাকবে এবং যাই হোক আপনার কিন্তু শক্তি এবং সময় সঠিকভাবে পরিচালনা করে আপনি সময় মতো সমস্ত কাজ সম্পন্ন করতে সফল হবেন এবং আপনার বন্ধুরা আপনাকে কঠিন সময়ের সমর্থন করবে এবং আপনি আপনার বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থনও কিন্তু পাবেন। ব্যবসার ক্ষেত্রে ব্যবসায় আপনি কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু লাভ করতে পারবেন এবং আপনার প্রচুর অগ্রগতি অর্জন করতে পারবেন আপনি এই সময়টিতে। আপনি এই সময়কালে কোনো শুভ বা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। যারা কারোর সঙ্গে প্রেম বা কোনো সম্পর্কে জড়িত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে এবং আপনাদের এই সম্পর্কটি কিন্তু বিয়ের কথা পর্যন্ত এগোতে পারে এই প্রথম সপ্তাহটিতে। এছাড়াও এই সপ্তাহের আপনি আপনার পরিবারের সঙ্গে আনন্দের মুহূর্তগুলি কিন্তু প্রচুর ভালোভাবে কাটাতে পারবেন ধনুরাশির জাতক জাতিকারা। তো চলুন এবার আসছি শেষ রাশি, 5 নম্বর রাশি মীন রাশি। তো মীন রাশির ক্ষেত্রেও কিন্তু আগস্টের প্রথম সপ্তাহটি হতে চলেছে অত্যন্ত ভালো বলে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট মাসের প্রথম সপ্তাহটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। অত্যন্ত অনুকূল যাবে কিন্তু আপনাদের এই সপ্তাহটি। এই সপ্তাহের কিছু বিশেষ কাজে আপনি বড় সাফল্য পেতে পারেন। এছাড়াও সপ্তাহের শুরুতে শিশুদের সম্পর্কিত কোনো ভালো খবর পুরো পরিবারকে বা পুরো পরিবারের জন্য উৎসাহের কারণ হতে চলেছে। অতীতে করা কোনো বিনিয়োগ থেকে কিন্তু আপনি বিশাল আর্থিক সুবিধা পেতে চলেছেন এই সময়ে। আপনি পেশা এবং ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতিও কিন্তু দেখতে পারবেন এই সপ্তাহের ভেতরে। আপনি পরিবারের দিক থেকে এবং বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং চাকরিজীবীদের আর্থিক অবস্থা এই সপ্তাহে খুব ভালো থাকবে বলে মনে করা হচ্ছে। আপনার আয়ের অতিরিক্ত উৎস খুলে যাবে প্রচুর দিক থেকে এই সময়ের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়ের মধ্যে যদিও আপনার কাজে অগ্রগতি ধীর হবে, তবে আপনিও কিন্তু লাভবান হতে পারেন প্রচুর পরিমাণে। কাজের অগ্রগতি ধীর হওয়া সত্ত্বেও যেহেতু আপনি লাভের পরিমাণ দেখতে পাবেন, সেই কারণে পরিবারের জন্য কিন্তু তীর্থযাত্রায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার একটু খরচ বা আয় বৃদ্ধি হতে পারে। তো আয় বৃদ্ধিও কিন্তু হতে পারে এবং ব্যয়ও হতে পারে। তো চলুন এই সপ্তাহটি, আগস্ট মাসের প্রথম সপ্তাহটি প্রত্যেকটি রাশির এই সিংহসহ এই ৫টি রাশির কেমন যাবে তো জেনে নেওয়া গেল। চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আবার একটি নেক্সট ভিডিও এবং আবার একটি নতুনত্ব কোনো গ্রহ সংক্রান্ত বা কোনো জ্যোতিষ সংক্রান্ত এবং রাশি সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসবো বা বিশেষ টোটকাও হতে পারে। তো চলুন আজকের মতন এতটুকুই। তো সকলকে রাধে রাধে।